রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় অংশ নিয়েছেন ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। মঙ্গলবার ১১ মার্চ বিকেলে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার মুক্তমঞ্চে জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে কুরআন তিলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়।
صدق الله العظيم.
এদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রশিবিরের আলোচনা ও কুরআন বিতরণ অনুষ্ঠানে অংশ নিতে ক্যাম্পাসে আসেন শিবিরের কেন্দ্রীয় সভাপতি। এই অনুষ্ঠান শেষে বিকেলে নামাজ পড়তে যাওয়ার সময় ছাত্রদলের অনুষ্ঠানের কথা শুনে সেখানে উপস্থিত হন শিবিরের সভাপতি। ছাত্রদলের প্রোগ্রামে বক্তব্যও দেন তিনি। এ সময় ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেন,
চমৎকার আয়োজনের জন্য। মূলত আমি আমাদের সাংগঠনিক একটা প্রোগ্রাম ছিল, আরেকটা প্রোগ্রাম আছে একটু পরে। তো নামাজ পড়তে আসার পর জিজ্ঞেস করলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে, ভাইরা বললেন ছাত্র দলের প্রোগ্রাম হচ্ছে। তখন বললাম একটু দেখা করে আসি। আমরা চাই আগামী দিনে ছাত্রশিবির, ছাত্র দল, অপরাপর যারাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিব।
ছাত্রদলের অনুষ্ঠানে ছাত্রশিবিরের সভাপতির অংশগ্রহণকে রাজনৈতিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ বলে মনে করছেন শিক্ষার্থীরা। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।